বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে সামনে পড়াশোনা করবে এবং যারা বর্তমানে দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বার্ষিক পরীক্ষা হয়তো বা শেষের দিকে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে তাদের গণিত বিষয় থেকে আমরা কি কি নতুন বিষয় পেতে পারি এবং যে যে বিষয়গুলো আমাদের তৃতীয় শ্রেণীতে থাকবার কথা রয়েছে আমরা সে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে কিছুটা অংশ কাজ করব। তো আমরা যে যে বিষয়গুলো মূলত আমাদের ছোটো শ্রেণীতে যে যে বিষয়গুলো এখানে তৃতীয় শ্রেণীতে শেখাতে হয় বা আপনি বাসায় থেকে বর্তমানে যে যে বিষয়গুলো তাদেরকে শেখাতে পারেন, প্রথমত যে বিষয়গুলো শেখাতে পারেন আমরা সে সে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আমরা অল্প সময় নেব, আমরা প্রত্যেকটি বিষয় আগে নোট করে নিয়ে তারপরে আপনাদের সামনে আবারও উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো আমরা যারা যারা আজকের এই ভিডিওটি প্রথম দেখছি, যদি আপনারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে যে আপনার ছোটো শ্রেণীদের প্রত্যেকটি তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে বা করবে তাদের প্রত্যেকটি বিষয় যদি আপনারা এখান থেকে পেয়ে যান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং আপনারা আমাদের চ্যানেলটি ভিজিট করে তারপরে সিদ্ধান্ত নেবেন যে আমাদের চ্যানেলটির সঙ্গে আপনি কীভাবে থাকবেন বা কতটা থাকতে আগ্রহী। এবং আমাদের ক্লাসগুলো আপনারা দেখে আমাদের ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমাদের অনলাইন ক্লাসের জন্যে বুকিং চলছে বা অনলাইন ক্লাসের জন্যে যে আমাদের রেজিস্ট্রেশন সেটি আমরা নিয়ে থাকছি। আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের ছোটো শ্রেণীতে বিভিন্ন গ্রুপের সাহায্যে আপনাদের ছোটো শ্রেণীদেরকেও সেই গ্রুপে অ্যাড করে তাদেরকে সামনের দিকে নিয়ে যাওয়ার যে আমাদের প্রতিশ্রুতি সেটি আমরা রাখতে পারবো ইনশাল্লাহ। তো আমরা এগুলো সম্পূর্ণ নোট করে নেব, তারপরে আপনাদের সামনে আবার উপস্থিত হওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন সকলকে জানাবো যে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকব। তো আমরা যে বিষয়ের উপরে ছিলাম যে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে দুই হাজার পঁচিশ সালের জন্যে আমাদের ছোটো শ্রেণীদের কী কী গণিতের উপরে আপডেট বা কী কী বিষয় থাকতে পারে, আমরা সর্বমোট তেরোটি কিন্তু পাঠ বা অধ্যায় পেয়ে যাব। তো এই অধ্যায়গুলো থেকে আমাদের আবারও কিছু পিরিয়ড রয়েছে বা কিছু আমাদের পাঠ রয়েছে, হয়তোবা এক একটি পার্ট থেকে বেশ কিছু পাঠ আবার সংযোজন বা আমাদের যদি অনুচ্ছেদ বলি সেগুলো কিন্তু সংযোজন হয়েছে। তো আমরা সেগুলো তো পেয়ে যাবো ইনশাল্লাহ সামনে। তো আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করেছিল তাদের সঙ্গে তৃতীয় শ্রেণীর যে পার্থক্যটি সেই পার্থক্যগুলো নিয়ে আজকে কাজ করব এবং তাদের কি কি অতিরিক্ত শিখতে হতে পারে এই তৃতীয় শ্রেণীর জন্যে সে বিষয়গুলো আজকে দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনাদের ছোটো শ্রেণীদের জন্যই। এবং আপনারা বাসা থেকে কিভাবে পরীক্ষা প্রশ্ন, নমুনা এবং উত্তরপত্র সহ প্রত্যেকটি বিষয়ের জন্যে আমরা যেহেতু জানি যে আমাদের তৃতীয় শ্রেণীর জন্য ছয়টি বিষয় রয়েছে, বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং ইসলাম ও হিন্দু বা আমাদের খ্রিস্টান ধর্ম, নৈতিক ও শিক্ষা। আচ্ছা, তো প্রথমে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সংখ্যা। আপনার ছোট্ট সময় যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এক হাজার বা এই ধরনের সংখ্যাগুলো থেকেই সীমাবদ্ধ ছিল। আমরা এখানে তার থেকে আরও অন্যান্য বিষয়গুলো পেয়ে যাব, বিশেষ করে আমরা এক লক্ষ পর্যন্ত, দু লক্ষ, তিন লক্ষ এইভাবে পেয়ে যাব। যোগ বিয়োগের যে ধারণাগুলো তাদের যেভাবে আমাদের এর আগে ছিল তা থেকে সম্পূর্ণ আলাদা। দু সংখ্যা, তিন, চার, পাঁচ সংখ্যা পর্যন্ত কিন্তু আমরা আমাদের ছোটো সময়দের যোগ বিয়োগের ক্ষেত্রে এখানে পেয়ে যাব। এবং অবশ্যই যোগ বিয়োগের যে সম্পর্ক, বিশেষ করে যোগ বিয়োগের যে সম্পর্ক, বিভিন্ন কথার অঙ্কগুলো রয়েছে, যোগের ক্ষেত্রে একরকম, বিয়োগের ক্ষেত্রে একরকম, আবার যোগ বিয়োগের সম্পর্ক এক ধরনের, সেই বিষয়গুলো আমরা এখানে নিশ্চিত হব আমাদের নতুন বইটি থেকে। এবং গুণ এবং ভাগের যে বিষয়টি সেটিও আমরা এখানে পেয়ে যাব এবং স্বাভাবিক যে গুণ বা ভাগগুলো হয়ে থাকে সেগুলো এখানে সেভাবে হবে না। গুণের নামতা বা আমরা যে নামতা শিখেছি আমাদের ছোটো সময় সেগুলো থেকে এখানে দু সংখ্যা, তিন সংখ্যা, চার সংখ্যা পর্যন্ত আমাদের গুণ ভাগের যে ধারণা সেগুলো আমরা আমাদের ছোটো সময়দেরকে এখানে দেখতে পারবো যে তারা এখান থেকে শিখতে পারবে। এবং গুণ ভাগের যে সম্পর্ক, বিশেষ করে গুণের যে কথার অঙ্ক, ভাগের যে কথার অঙ্ক, সেগুলোর পাশাপাশি আরও যে গুণ এবং ভাগের যে সম্পর্ক, একটি অঙ্ক গুণ হতে পারে, আবার ভাগ হতে পারে, আবার ভাগ হতে পারে, গুণ হতে পারে, এই বিষয়গুলোর সমন্বয়ে এই গুণ ভাগের সম্পর্ক তারা এখান থেকে পেয়ে যাবে। এবং যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত এই বিষয়টিও তারা সুন্দরভাবে নতুন একটি আপডেট পেয়ে যাবে। সেটি হলো একটি কথার অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ এই যে চারটি আমাদের বিষয় একসঙ্গে তারা এখান থেকে পেয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা আমাদের ছোটো ছোটো যে কাঠামোবদ্ধ বা সৃজনশীল বা এই ধরনের বিষয়গুলো নিয়েও আমরা কাজ করব ইনশাল্লাহ। আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন, যেহেতু তারা দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে। আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন, এখন আপনারা তাদেরকে কী কী শেখাতে পারেন, কী কী বিষয় নিয়ে কাজ করতে পারেন, তার জন্য আমাদেরকে আসলে এত অ্যাডভান্স একটি বিষয় দেখিয়ে দেওয়া। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, এখন এটির পাশাপাশি আমাদের রয়েছে ভগ্নাংশ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো আমাদের ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলো তারা এখানে পেয়ে যাবে এবং এর সাথে পেয়ে যাবে হলো আমাদের বাংলাদেশি মুদ্রা এবং পরিমাপ, জ্যামিতি, এর সঙ্গে পেয়ে যাবে আমাদের উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ। এই বিষয়গুলোর উপরে আমাদের থাকবে যথেষ্ট ভিডিও এবং আমাদের এই ধরনের সমস্যাগুলোর সমাধান কীভাবে করা যায় সেই বিষয়গুলো নিয়েও আমরা কাজ করব সামনে। আশা করছি আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন যে আমাদের এই দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উঠবার পরে আমাদের ছোটো শ্রেণীরা কী কী যোগ বিষয়ের উপরে, বিয়োগ বিষয়ের উপরে, আমাদের যোগ বিয়োগের সম্পর্ক বিষয়ের উপরে, এই গুণ ভাগের বিষয়ের উপরে, গুণ ও ভাগের সম্পর্কের বিষয়ে, যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত সমস্যার বিষয়ে, ভগ্নাংশ এবং আমাদের বাংলাদেশি মুদ্রা, পরিমাপ, জ্যামিতি এবং উপাত্ত সংগ্রহ বিন্যস্তকরণের ক্ষেত্রেও আমাদের নতুন বিষয়গুলো সংযোজন যেগুলো হয়েছে আমরা অবশ্যই বইটি থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন আমরা এখানে বাংলাদেশি মুদ্রা নিয়ে কিছু কথা বলবো। সেটি হলো যে তারা এখানে অনেকগুলো বিষয় একসঙ্গে জানতে পারবে যে কিভাবে পয়সা থেকে টাকা বা টাকাকে ভেঙে পয়সা রূপান্তরিত হয় বা এ ধরনের বিষয়গুলো, এবং বাজারে গিয়ে খরচ করার ক্ষেত্রে যেমন আমাদের টাকা ভেঙে নিতে হয় সে বিষয়গুলো এখানে অন্তত কথাঙ্ক দিয়ে তারা জানতে পারবে এবং ভগ্নাংশের যে ধারণা সেই বিষয়টিও কিন্তু তারা এখান থেকে জানতে পারবে এই নতুন বইটি থেকে। এবং আমরা সুন্দরভাবে আপনাদের ছোটো শ্রেণীদের জন্য প্রত্যেকটি বিষয় তো শিখে রাখার বা দেখে দেওয়ার চেষ্টা করবো এবং নতুন নতুন কিছু বিষয় রয়েছে যা কিনা দ্বিতীয় শ্রেণীতে এগুলো আসলে দেওয়া সম্ভব নয়, যেহেতু আমাদের ছোটো শ্রেণীরা তখন যে প্রথম শ্রেণী থেকে কেবল দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয় সে বিষয়গুলো সেখানে আসলে থাকার কথা নয়। তবে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ে দ্বিতীয় শ্রেণীর পূর্বের যে বই ছিল সেই ধরনের কিছু বিষয় ভগ্নাংশের অধ্যায়ে দেয়া আছে এবং এই বিষয়গুলো আমরা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। এবং আমরা প্রত্যেকটি ক্লাস ভেঙে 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 আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে করে আপনারা এই ভগ্নাংশের মতো একটি অধ্যায়, বাংলাদেশি মুদ্রার ক্ষেত্রে একটি অধ্যায় এবং পরিমাপের ক্ষেত্রে আমরা এর আগে যেভাবে পেয়েছি ঠিক এখানে এসে আরেকটু বৃহৎ বা একটু ব্যাপক জিনিস পেয়ে যাবে এবং কথাঙ্গগুলো কথাগুলোকে তারা ভেঙে ভেঙে দুটি সারিতে, তিনটি সারিতে বা চারটি সারিতে এইভাবে পেয়ে যাবে এবং এর সাথে আমাদের পরিমাপের সাথে তারা সময় বা এই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো তারা এই আমাদের নতুন বইটি থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং জ্যামিতি থেকে এর আগে আমরা যেভাবে শুধুমাত্র চিত্রের ব্যাখ্যা পেয়েছিলাম যে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত বা এই ধরনের বিষয়গুলো এখানে বেশি কিছু আরও পেয়ে যাবে, যেমন বিন্দু, রেখা, তল, এই বিষয়গুলোর পাশাপাশি তারা চিত্রের এবং কিছু উদাহরণ এবং তার সঙ্গে সংজ্ঞা এই বিষয়গুলো এবং তার সঙ্গে বৈশিষ্ট্য, বিশেষ করে এই জ্যামিতির ক্ষেত্রে বিশেষ করে যে বিষয়টি আমাদের থাকছে সেটি হলো জ্যামিতি শুধু জ্যামিতি হিসাবে থাকবে না, তৃতীয় শ্রেণীতে যে বিষয়টি থাকবে সেটি আমাদের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ধারাবাহিকতায় থাকবে। বিশেষ করে আমাদের চতুর্ভুজের বৈশিষ্ট্য থাকতে পারে, ত্রিভুজের বৈশিষ্ট্য থাকতে পারে, বৃত্তের বৈশিষ্ট্য থাকতে পারে, রেখার বৈশিষ্ট্য থাকতে পারে, সরলরেখার বৈশিষ্ট্য থাকতে পারে, বিভিন্ন এই জ্যামিতির যে আকৃতি, আকার আকৃতির পাশাপাশি সংজ্ঞা, বৈশিষ্ট্য শতভাগ থাকবে। এবং এর পাশাপাশি আমাদের আরও যে বিষয়গুলো পেয়ে যাবে তারা জ্যামিতিক প্যাটার্ন একটি অধ্যায় এখানে পেয়ে যাবে। আমি আগেও বলেছি যে প্রত্যেকটি অধ্যায়ের সঙ্গে কিন্তু আরও কিছু কিছু অনুচ্ছেদ বা কিছু পার্ট রয়েছে যেগুলো তারা সুন্দরভাবে বইটির সাহায্যে আমরা সামনে আরও দেখে দেওয়ার চেষ্টা করবো, তারা পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং এখানে কিছু বিষয় রয়েছে উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ, বিভিন্ন সারণী তৈরি করা, বিভিন্ন টেলিচিহ্নের যে প্রয়োগ সেগুলো এখান থেকে পেয়ে যাবে এবং চিত্রলেখ এই বিষয়গুলো তারা এখান থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা এখানে সর্বমোট তেরোটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি সুন্দরভাবে এবং প্রত্যেকটি কিন্তু আমরা আগে নোট করে নিয়ে তারপর আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে আপনাদের সময়গুলো কম লেগে যায় এবং আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। এবং আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে আমরা বিশেষ করে তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করবে সামনে, দ্বিতীয় শ্রেণী থেকে যারা তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে পঁচিশ সালের জন্য, আমরা সংখ্যা থেকে শুরু করে এই যোগ বিয়োগ, যোগ ও বিয়োগের সম্পর্ক, গুণ ভাগ, গুণ ও ভাগের সম্পর্ক, যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত সমস্যা, ভগ্নাংশ, বাংলাদেশি মুদ্রা পরিমাপ, জ্যামিতি, উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ, প্রত্যেকটি পার্ট থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা পর্যায়ক্রমে এক একটি ক্লাসে ক্লাসে যে বোঝানোর যে বিষয়টি সেটি আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। যারা আজকে ভিডিওটি দেখছেন এবং পূর্ব থেকে যারা আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।